বড় কষ্ট করছি জীবনে, প্রচন্ড কষ্ট করছি এই সত্যের রাজ্যে আসতে গিয়া। পাগলের মতো খাচ্ছি আমি। প্রাচুর্য ছিল, প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু কোনো আমার আসতো নেই করা। আমার ঘরে বোধহয় ছেচল্লিশটা কোরআনের তফসির ছিল, যেটা ইসলামিক ফাউন্ডেশনেও ছিল না। কারণ ইসলামিক ফাউন্ডেশনের ডাইরেক্টর জেনারেল ছিল তখন সিএসপি আব্দুল সোবহান, মরে গেছে, আমারই ক্লাসমেট। সব বলা যায় না, কারণ রহস্য দুই প্রকার, একটা বস্তু জগতের আর একটা আধ্যাত্মিক জগৎ। বস্তু জগতের রহস্যে ভণ্ডামি চলে না, কারণ যে বিজ্ঞান, বিজ্ঞানে ভণ্ডামি নাই। কিন্তু আধ্যাত্মিক জগতের প্রশ্নে বহু ভণ্ড, একেবারে মহানবীর সময় মুসাইলামাতুন নবী সেজে গেছে, চারপাশ দেখা রয়ে গেছে, আমরাও নবী। সুতরাং মহানবীর সামনে যদি মুসাইলামাতুনের মতো পাঁচ সাতটা খাড়িয়ে যায়, তাইলে তার উম্মত তো পিছনেও দাঁড়াবে। সুতরাং এই আসল নকল আমরা চিনা পারি না। হ্যাঁ, এমনও কতগুলো নকল আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, টুপি, তাহলিল, তাসবিহ সব কিচ্ছু না, আধ্যাত্মিক জগতের কিচ্ছু না। কেমনে বুঝবো মানুষ, কেমনে এদেরকেই করবে? বড় কষ্ট করছি জীবনে, প্রচন্ড কষ্ট করছি এই সত্যের রাজ্যে আসতে গিয়া। পাগলের মতো খাচ্ছি আমি। প্রাচুর্য ছিল, প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু কোনো আমার আসতো নেই করা। আমার ঘরে বোধহয় ছেচল্লিশটা কোরআনের তফসির ছিল, যেটা ইসলামিক ফাউন্ডেশনেও ছিল না। কারণ ইসলামিক ফাউন্ডেশনের ডাইরেক্টর জেনারেল ছিল তখন সিএসপি আব্দুল সোবহান, মরে গেছে, আমারই ক্লাসমেট। আমার তোর ঘরে কতটি কোরআন আছে তফসির, আমি ইংরেজি বোধ হয় আছে পনেরো ষোলো, কত আমি আব্দুল্লাহ ইউসুফ আলী জানো এটা কহ, ইয়াকুব আলী কয় জানি না, আব্দুল মজিদ দরিয়াবাদী, শওকত আলী, মোহাম্মদ আলী, Mohammad Marmaduke Pickthall, J R Arberry, John Nicholson, Alfred William Montgomery Watt, এই গাধাটার মতো থাকতাম আর নমাজ পড়তাম আমি, এটা সত্য, এখনো মতো এত নমাজি ছিলাম। পরে বাইরে মসজিদে নিয়ে আমার বানায় কিচ্ছু নাই, ফাঁকা, বড় পুরোটা ফাঁকা, মুখ আছে বুঝলা? ওই দাড়ি টুপির মধ্যে যদি ইসলাম থাকতো তাহলে আল্লামা ইকবাল টুপিও রাখতো, দাড়িও রাখতো, কাজী নজরুল ইসলামও রাখতো, লালন সাইজিও রাখতো। সবসময় চাইলে রেখো প্রতিভা দুই রকম, ট্যালেন্ট যেটা জিনিয়াস সেটা দুই প্রকার। একটা অনুসরণ অনুকরণ করার প্রতিভা, খুব মন দিয়ে শুনো, ফিলোসফিক্যাল কথা। একটা প্রতিভা হইল অনুসরণ অনুকরণ করার প্রতিভা, আরেকটা হল সৃষ্টি করার প্রতিভা, টু ক্রিয়েট সামথিং নিউ, সেটাও একটা প্রতিভা। প্রতিভা দুই প্রকার। যারা অনুসরণ অনুকরণের প্রতিভা অনুসরণ করে তারা বড় বড় অফিসার হয়, বড় বড় ব্যবসায়ী হয়, এই হ্যাঁ ও সিএসপি আইসিএস, বোঝা না মনে হয় কত কি জানে, সব মুখস্থ বিদ্যাকে আস্তে আস্তে। আর যারা সৃষ্টি করে কিচ্ছু থাকে না। যারা অনুসরণ অনুকরণ করার প্রতিভা নিয়ে জন্মাইছে তারা দশের মধ্যে একজন। Though he is uncommon, but he is under the demarcation of ten. সে দশের মধ্যে একটা। যিনি সৃষ্টি করার প্রতিভা নিয়ে আসছেন তিনি দশের মধ্যে একজন না, দশের বাহিরে এগারো। দলিল সাইজি লালন শাহ বাউল সম্রাট সেদিন টেলিভিশনে দেখাইল, বললেন যে সাইজি যে একতারা দিয়া গান গাইছেন, উনি।
উনি তো লেখাপড়া জানতেন, উনি সঙ্গীতের বুঝে গেছেন, বহু গান তার নষ্ট হয়ে গেছে। এই তার একজন প্রধান মুরিদ রবীন্দ্রনাথ ঠাকুর, মুরিদ কিন্তু এটা করে না, এটা জানো না তোমরা। এই মুরিদের তিন খান তাতে লেখা দিল, লেখক আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা করে এগারো টাকা করে বেতন, যে সব সময় থাকবে। উনি গান শুরু করলেন লেখা, যার জন্য আজকে কয়েক হাজার গান আমরা পাই, সুফিবাদের রহস্য পাই। উনি লেখাপড়া করে করেন না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ছোট নবী আসছে, তার মধ্যে ইয়া রাসূলুল্লাহ আপনারা তো উম্মি নবী, কেউ মাদ্রাসায় পাশ করে নবী হয় না। স্বতঃস্ফূর্ত সাইজিল আলম কি করে লেখলো, যিনি মুর্শিদ, যিনি রসুল, যিনি খোদা হন, ইহা লালনে না কর কোরআনে কর। উনি তো ওইরকম কোরআন পড়েন নাই। জাহাঙ্গীর পড়ছে, তেপ্পান্ন বছর রিসার্চ করছে, ছেচল্লিশটা কোরআন উনি পাইল কই? সাইজি যিনি মুর্শিদ, যিনি রসুল, যিনি আবার খোদা হন, লালনে না কর কোরআনে কর, কোরআনের কোন জায়গায় আছে? খুঁজতে খুঁজতে গিয়ে হায় হায় কি করছে, যারা মোল্লার জাত তফসিল করবার গিয়া উল্টা পাল্টা হুবহু রাখেই নাই, কারটা বিশ্বাস করবার? এক বিশ্বাস সদরউদ্দিন আহমদ চিশতি, এই যে শাসবী সদরউদ্দিন আহমদ চিশতি, উনি হুবহু রাখছে। ছোট মত বড় মত মেজো মত দিচ্ছেন সেটা আলাদা, কিন্তু উনার অনুবাদ হুবহু অনেকটা, একদম না। কারণ ফাকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, এটা আমার চাচা সদরউদ্দিন চিশতি হুবহু রাখেন না। উনি বলছেন তুমি ডাকো, আমি ডাকের জবাব দেব। নো, তুমি একা ডাকো। The condition is this, that you call me alone. I must give you the answer. তুমি আমাকে একা ডাকো, সাথে সাথে জবাব পাবে। ভালো লাগে একা করো না ঠিক, মোমবাতি একটা জ্বালায়া মুখ দিয়ে ফেনা বাইর করে ফেলাও, ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর জিকির করি, কিচ্ছু পাই না। হেরে ডাকি আহে না, একা না, তাও আহে না। তাহলে am I really alone? আমি কি সত্যিই একা? গবেষণা করে দেখি না, আমি একা না, আমার সঙ্গে আরেকজন আছে। কে? শয়তান। কি রূপে? খান্নাস রূপে। দলিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তোমার সঙ্গে যে রক্তের পরতে পরতে খান্নাস লুকিয়ে আছে, তাকে নিয়ন্ত্রণ করো, তাকে মুসলমান বানাও, তাকে তাড়িয়ে দাও। এটি একা, এই একা হও। দুইজনে ডাকলে উদু না, সবাই ডাকলে উদুকুম, আস্তাসেব আল্লাহ সাবা, সঙ্গে সঙ্গে জবাব দিব একা হও। তাই খাজা গরিব নওয়াজ খাজা বাবা কুতুবউদ্দিন কাকিকে বলতেছেন, ডাকের জবাব পাবি রে, বেশি দিন না পাবি, একা হইলেই পাবি। হয়তো কুতুবউদ্দিন কাকি তখন বুঝতে পারছেন কিনা জানি না, একা হইলেই পাবি। খাজা গরিব নওয়াজ রোজা সম্বন্ধে জিজ্ঞেস করছেন, উনি বলছিলেন पहले तो इफ्तार सीखो, उसके बाद रोजा, जिंदगी भर रोजा। প্রথম ইফতার করুন শিখো, তারপরে রোজা, তোমার সারা জীবনই রোজা। হাঁস সারাদিন পুকুরে থাকে, সাঁঝের আধারের আগেই যখন উঠে আসে, হাসি কি গলায় এক গ্লাস পানি নিয়ে আসে? তুমি দুনিয়াতে হাঁসের মতো থাকো না, দুনিয়াতেই আছো, অথচ তুমি পানির স্পর্শ গ্লাস করে পানি নিয়ে আসো না। কি করবা? জগৎ মায়া, It is an hallucination. It is a non-entity or flamboyant. ইমাম গাজালি বলছেন মরণের ঘন্টাখানি আগে সে স্বাভাবিক মরণে দেখে যে আহা, এই এত মাটি খামচাইলাম, আমার পোলায় খাইব, মাইয়ায় খাইব, আমার বউ খাইব, নাতিরা খাইব, আমি এত আমার ফিউচার ব্রাইট করুম, হ্যাঁ মানে জাগতিক উন্নতি হইলে ফিউচার ব্রাইট।
আহ, এ কি করবা? হতভম্ব খেয়ে থাকে। সূরা হাশর, শয়তান তখন বলবে, বন্ধু আমাকে তুমি অনুসরণ করেছিলে। সূরা হাশরের চব্বিশ পঁচিশ বা ছাব্বিশ হবে, ভুলে গেছি, অনেকদিন তুই কইরা ভুল হয়ে গেছি। কি সুন্দর আমার মনে আছে, বন্ধু আমাকে তো অনুসরণ করছিলে, এখন তুমি কোথায় যাচ্ছ তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ। It is a clear evidence that where you are going now. তুমি দেখতেছ তো, তুমি যাবার আগে একটু শুনে নাও। ইন্নি, আমি আখাফুল্লাহ, আল্লাহকে পরিপূর্ণ ভয় করি, রব্বুল আলামিন, সেই রবকে যে জগৎ সমূহের রব, তাকে আমি ভয় করি। আমি যে তুমি আমাকে অনুসরণ করছো আর আমি তোমাকে যে পথে কুপথে নিচ্ছি, ইট ওয়াজ my duty, এটা আমার ডিউটি ছিল। কেন এই ডিউটি ছিল? মানুষ এবং জিনকে আল্লাহ সীমিত ইচ্ছা শক্তি দান করেছেন। Allah bestowed genie and man the limited free power, will and choice, সীমিত ইচ্ছা শক্তি দিয়েছে। ভালো করতে পারো, মন্দ করতে পারো। এই রাইট অ্যান্ড রং এর স্বাধীনতা তোমাকে দিয়েছে, আর কাউকে দেয়নি। জিন পাগলা ওটা আমাদের বিষয় না। আরো বললে মাথা খারাপ হয়ে যাবে। একাশি বছর চলল, বুড়ো হয়ে গেছে, কথা বলতে বলতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়। এই কিছুদিন আগেও ঘন্টার পর ঘন্টা বলতে পারতাম, দশ পনেরো বছর আগে, এখন পারি।